নমস্কার, আমি অঞ্জনা, আর কঙ্কনা তো কলেজে গেছে, তো আমাদের পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, এটা সেকেন্ড ব্লগ, অনেক দিন পর ব্লগ শুরু করেছি নববর্ষের দিন, তারপরে এটা সেকেন্ড ব্লগ। কথা দিয়েছি তোমাদের, মোটামুটি চেষ্টা করছি আমি যে যাতে ব্লগটা আমি কন্টিনিউ করতে পারি। তো একদিন পর পর দেবো, কিন্তু সেটাও যেন আমি দিতে পারি, এই জন্য মানে খুব খুবই চেষ্টা করছি, সত্যি কথাই যেটা। তো আমার মানে এত গরম পড়েছে, প্রত্যেকেরই জানো রান্নাঘরে প্রচণ্ড কষ্ট হচ্ছে। রান্নাঘর কেন, যে যেইখানে কাজ করছে তারই প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো ওই জন্য আমি কি করছি, একেবারে খুব তাড়াতাড়ি সব কিছু করে স্নান টান করে ঘরে এসে ঢুকে যাচ্ছি, কারণ কেউ থাকছে না। সন্টি কলেজ বেরিয়ে যাচ্ছে, ওর পাপা তো সকালে অফিসে বেরিয়ে যায়, তো আমি পুরোপুরি একা। তো ওই জন্য সমস্ত কিছু করে আমি চাই যে তাড়াতাড়ি করে, কারণ এখানে আমার কাজের লোক নেই, তো ঘর মোছা, বাসন মাজা, সমস্ত কিছু কাঁচা আমার সবটাই করতে হয়, তোমরা জানো। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে সব কিছু করে না একদম চলে এসেছি। তো আমার এখন রান্না বান্না, স্নান, পুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তা আমি ঘরে বসে আছি। সন্টি যদি লাঞ্চ টাইমে বললো যদি ছুটি হয়ে যায় বা ক্লাস না থাকে তাহলে চলে আসবো, তাহলে একসাথে খাবো। আর যদি পুরো ক্লাস করে আসে তাহলে আমি খেয়ে নেবো, কারণ সেটা সাড়ে চারটে বেজে যায়। আর আমার অত লেটে খেলে না এখন খুব মানে আর রাত্রেবেলা আমার সন্ধেবেলা থেকে আর ভাল লাগে না কিছু খেতে, মনে হয় পেটটা ভার হয়ে যায়। তো ওই জন্য সন্টি খুব বকাবকি করে বলে আমি বলেছি ঠিক আছে এবার আমি খেয়ে নেবো। তো আজকে কি কি রান্না করেছি চলো একটু দেখিয়ে দিই। ফ্যানের হাওয়া, ফ্যানের আওয়াজটা হয়তো আসছে, কিন্তু কী বলতো ফ্যান অফ করে না ভিডিও করা যাচ্ছে। আচ্ছা তার আগে আমি লাড্ডুকে দেখিয়ে দিই একটু। এই যে দেখো লাড্ডু স্নান টান ওর হয়ে গেছে কমপ্লিট, খেতে দিয়ে দিয়ে মালা পরে বসে আছে লাড্ডু। আর আমি না সব জানো তো ঘর ফর পুরো ইয়ে না হলে না ভাল লাগে না। তো এখানে দেখো ভাত, এইটা কিছু না, এটা বাতাসা ভিজিয়ে রেখেছি, সন্টি এলে এটা জল মিশিয়ে দিয়ে দেবো। এটা দুধ আছে, এখানে আছে হচ্ছে রান্না করেছি পাবদা মাছ, পাবদা মাছের ঝোল। আর একটা জিনিস আছে রান্না করেছি, দাঁড়াও রান্নাঘরের লাইটটা জানি। আর একটা জিনিস হচ্ছে দেখাচ্ছি, সেটা হচ্ছে এই দেখো এঁচোড় চিংড়ি করেছি। তো এইটা করিয়ে করে টোরে রেডি করে মানে ঘি গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে স্নানে চলে গিয়েছিলাম। তো অল্প কাঁচা ছিল, আজকে বেশি কাঁচা ছিল না, তো কেচে পুজো করে তো ওই জন্য কড়াইতেই রয়ে গেছে, আমি পরে নামাবো। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর একটা যেটা খুব ভালো একটা জিনিস হয়েছে সেটা বলছি, আমাদেরই পরিবারের একজন আমাকে দিদি বলেছে, মানে বোন আমার ছোটই হবে সে, সুদেষ্ণা গাঙ্গুলি, সে কালকে একটা কমেন্ট করেছে যে দিদি তোমার মেয়ের নামটা আমার খুব ভালো লাগে সন্টি, তো ওই জন্য আমি আমার মেয়ের নাম সন্টি রেখেছি। তো বেশ একটা নামের মধ্যে টমবয় টমবয় ব্যাপার আছে।
তো সন্টি যদিও টমবয় নয়, কিন্তু নামটা যে তোমার ভালো লেগেছে আর তুমি যে রেখেছো, সন্টির নামটা ভেবে যে রেখেছো, সন্টির নাম অনেকেরই হয়তো আছে, কিন্তু তুমি পার্টিকুলার যে এইটা শুনে রেখেছো, আমরা সত্যিই আমাদের কাছে অনেক বড় ব্যাপার। খুব ভালো থাকুক পুচকে, খুব বড় হোক, হ্যাঁ খুব বড় মানুষ হোক, এটাই হচ্ছে কথা। তুমি বলেছিলে ভিডিওতে যেন এই কথাটা বলো, তা আমি বলে দিলাম। অনেক ভালোবাসা, অনেক আদর এই পুচকেটার জন্য আমাদের পুরো Me and My Daughter এর তো তরফ থেকে আর কি। তো এখন চলো শুরুটা করলাম। এবার আমি বললাম তো সন্টির ওপর নির্ভর করছে খাওয়া দাওয়াটা, সন্টি কখন আসবে না আসবে, তো যেরকম যেরকম চলবে সেরকম সেরকম তোমাদের সাথে শেয়ার করব। ভিডিও অল্প হোক ছোট হোক যাই পারি সেটুকুনি দেবো, বসে গল্প হোক, সমস্ত কিছু সঙ্গে থাকবে তোমরা, আমি জানি। আর তোমরা তোমরা সঙ্গে আছো বলেই এত দিন পর এত কিছুর পরেও ভিডিওটা দিই। তো চলো সঙ্গে থাকো, আবার আসছি। গুড ইভিনিং জানাচ্ছি সবাইকে। এখন দেখো, আর সন্টি এসেছিলো সাড়ে চারটের সময়, আমি তার আগে লাঞ্চ করে নিয়েছিলাম, করে সন্টি এসে অল্প একটু খেলো, খেয়ে আমরা একটু শুয়েছিলাম। মানে এইখানটা না, মানে বাইরেটা পুরো মনে হচ্ছে আগুনের কোনো একটা এর মধ্যে আমরা রয়েছি। আমার এই চোখটা কি হয়েছে কি জানি, এত চুলকাচ্ছে, চোখটা মনে হচ্ছে ফোলা ফোলাও লাগছে, বুঝতে পারছি কি হয়েছে। তো এখন এসেছি রান্নাঘর। রান্নাঘরটা হচ্ছে সবথেকে হচ্ছে একটা বিভীষিকার জায়গা। তা যাই হোক, করতে তো হবে। তো টিফিন বানাবো, সন্টি একটু চাউমিন খাবে বলছে, তো চাউমিন বানাবো সেজন্য এসেছি। সন্টি রয়েছে ঘরে, পরে সন্টির সঙ্গে দেখা করাচ্ছি। আমার টিপ গেছে দিকে, আর ঘাম মুছতে মুছতে আর টিপ। তো চলো চাউমিনটা করে নিই, করে দেখাচ্ছি, চাউমিনটা করবো দেখাচ্ছি সঙ্গে। দেখো চাউমিন বসিয়ে দিয়েছি, সবজিগুলো ভাজা হচ্ছে, এখানে চাউমিন সেদ্ধ করা হয়ে গেছে। তো সন্টি চাউমিনের ডিম খেতে চায় না বলে এগলেস চাউমিন হবে আর কি, শুধু গাজর, বিনস আর ইয়ে দিয়েছি পেঁয়াজ, আর কিছু দিইনি। ভালো করে ভাজা হলে আমি চাউমিনটা দিয়ে দেবো। চাউমিন দিয়ে দিয়েছি, দিয়ে মিক্স করে নিয়েছি। এবার একটু ভাজা ভাজা হবে, ব্যাস তারপরে নামিয়ে দেবো। ব্যাস চাউমিন কমপ্লিট। এবার একটু ঢাকা দিয়ে রাখি, দেখি সন্টি কী করছে। চলো, এই যে দেখো ঘরে এসে গেছি, সন্টি কী করছে দেখো, শুটিং সিনেমার। সন্টি সিনেমার শুটিং করছিস?
তোমরা দেখতে পাবে। এটা একটু অন্যরকম আমি একটা জিনিস করছি, এরকম কোনোদিন করিনি, ট্রাই করছি, কেমন হবে জানি না, এডিটের পরে তো ট্রাই করছি, তোমরা দেখো।
তোমরা দেখো কেমন লাগে। তো সন্টি এটা করে নি, করে নিয়ে খাবে, ততক্ষণ একটু ঠান্ডা হয়ে যাক। হ্যাঁ, কি করছে না করছে আমিও দেখিনি, এখনই করছে, তো সঙ্গে থাকো। দিয়ে দিয়েছি চাউমিন, খেতে বসে গেছে।
তোমরা খেয়ে বলবো কেমন হয়েছে।
ভালো হবে না, জাস্ট করেছি শুধু ভাজা ভাজা করে,
হুম, ভালোই আছে, ভালোই আছে।
জানি যে মোটামুটি আর কি ঠিকঠাক।
হ্যাঁ, মানে ওইরকম চাউমিন নয়, কিন্তু ভালো, লাইট, এটা ভালো, যারা ডায়েটে আছে তাদের জন্য হয়।
হ্যাঁ আমি একটু খেয়ে নিই, প্রচণ্ড গরম, রান্নাঘর থেকে বেরোলে তো জানোই কীরকম একটা গরম লাগে, খুব গরমই লাগছে।
তোমরা তো দেখতেই পেলে, হলো আমি করলাম।
হুম, সিনেমায় চান্স পেয়েছে।
তোমরা
আবার একজন বলেছে না তোমার নামে তার মেয়ের নাম রেখেছে, সুদেষ্ণা গাঙ্গুলি,
হুম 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 হ্যাঁ,
শান্তি টু রেখেছে।
তো তোমরা কিন্তু অবশ্যই দেখবে, বলবে কেমন হলো। আমি প্রথম করছি ওইটা, তো অবশ্যই তোমাদের ভিডিওসগুলোও দেখবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমিও দেবো, আমিও দেখিনি এখনো পর্যন্ত, আগে এডিট হোক সব কিছু হোক কমপ্লিট তারপরে, ঠিক আছে। তো চলো খেয়ে নিই, ভিডিওটা শেষ করে দে বাবা।
আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের ভিডিও। আর সাবস্ক্রাইব করো Me and My Daughter, কারণ এখন থেকে আমরা অবশ্যই একদিন গ্যাপ গ্যাপ করে আমরা ভিডিও দেব, রেগুলারিটি একদম মেনটেন করব। তো এটাই তাহলে আর কি, tata, good.
Tata tata, good night.